আজকে বলে যায় এই ভাঙড়বাসীকে, যদি আল্লাহর জন্য রসুলের জন্য বলতে বলতে কাজ করতে করতে আপনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, আপনি মারা যান, আল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আপনার জন্য, আপনাদের জন্য যারা শহীদ হয়ে যাবেন আল্লাহ আল্লাহ রসুলের জন্য, আল্লাহ জান্নাতের বেহেশতের দরওয়াজা আপনার জন্য খুলে দিবে। সকলে বলি আলহামদুলিল্লাহ। এই জামানা, এই সময়ে, এই আমাদের যে ফেরাউন, মুসা নবীর জামানায় ফেরাউন আল্লাহ পাঠিয়েছিল, কিন্তু আমাদের জন্য ফেরাউন হলো আবু জেহেল। ফেরাউন কে? আমাদের জন্য ফেরাউন এসেছে না এসেনি? যদি বলেন না, তাহলে জানবো ভাঙড়ে আপনার প্রচুর শান্তি আছে, শান্তিতে আছে। কখনো ইলেকট্রিকের ওয়্যার কেটে দেওয়া হয়, কখনো রাস্তা কেটে দেওয়া হয়, কখনো রাস্তা আটক করে দেওয়া হয়। কেন আপনি এসব কাজ করেন? এরপরে তো যদি আপনারা সাক্ষ্য দেন যে আমরা শান্তিতে আছি ভাইজান কি হুজুর, তাহলে আর কিছু বলার নেই। ভালো, আল্লাহ পাক ভালোই জানে। আছেন শান্তিতে? নেই তো? কিন্তু না থাকলেও কিন্তু হকটাকে স্বীকার করবেন, করবেন ইনশাআল্লাহ। এটা তো অসম্মানের ব্যাপার। আমি একজন মুসলমান টুপি মাথায় দিয়ে, আমি একজন মুসলমান পাঞ্জাবি পরে আমি চলে গেলাম, আমি দুর্গা পুজোতে গিয়ে আমি যদি পুষ্পাঞ্জলি করি, এটা মানান দেয়? পুষ্পাঞ্জলি করবে, পুজো দেবে, কার দায়িত্ব? ব্রাহ্মণ। একজন ব্রাহ্মণ যে পুজো করে, পুজোর ঠিকঠাক নিয়ম কানুন জানে, সেই তো করবে। কথা বলেন না ঠিক কিনা? তাহলে আমি যে করলাম এর জন্য হিন্দু ভাইদের তাদের পুজোটাকে আমি অসম্মান করলাম। ওটা যেমন ইবাদত তোমার কাছে, ঠিক তেমন করে ওটা তার জন্য ইবাদত। ওই পূজার মণ্ডপটা, ওখানে সে ইবাদত করে, ওটা তার ইবাদত। আমার কাছে আমার ইসলাম সর্বশ্রেষ্ঠ। আমি ফখর করে অহংকার করে বলি, আমার দিন, আমার ইসলাম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, যেই দিন আল্লাহ পছন্দ করেন, এই দিন আমার কাছে সব সর্বশ্রেষ্ঠ।
আল্লাহ পাক ওই সময় জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহ পাক বললেন, আয় আমার হাবিবুল্লাহ, আয় আমার হাবিব, শোনো শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ওটা তোমার ক্ষমতা ছিল না, তুমি পৌঁছে দাওনি, আমি আল্লাহ পাক আমি পৌঁছে দিয়েছিলাম। হাতটা তোমার হতে পারে, ছুটতে তুমি পারো, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কুদরতি ক্ষমতায় ওই বালুটা ওই কাফেরদের চোখে পৌঁছে গেছে। কাফেরদের চোখে যখন পৌঁছে যায়, তাদের মধ্যে কিছু মানুষকে আটক করে নেওয়া হয়, কিছু কাফেরকে বন্দী করে নেওয়া হয়, কিছু মানুষকে, কিছু কাফেরকে হত্যা করে দেওয়া হয়। আবু জেহেল যুদ্ধের ময়দানে অটুট, সে অটুট ভাবে লড়তে থাকে, আজকে মুসলমানদেরকে শেষ করে দেব। আল্লাহ রসুলের একজন প্রাণ প্রিয় সাহাবী তিনি বলতে লাগে, তিনি বর্ণনা করেন, আমি নিজে লক্ষ্য করেছি আল্লাহ পাকের আসমান থেকে প্রথমবারে 1000 ফেরেশতা আল্লাহ পাক পাঠালেন, দ্বিতীয়বারে 3000 ফেরেশতা আল্লাহ পাঠালেন, তৃতীয়বারে 5000 ফেরেশতা আল্লাহ পাঠালেন। আর যখন আল্লাহ পাক ফেরেশতাকে প্রেরণ করলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই ফেরেশতাদের তিনজন লিডার, এই তিনজন প্রধান ফেরেশতাদের নেতৃত্বে আল্লাহ পাক সেই যুদ্ধের ময়দানে সমস্ত ফেরেশতাকে হাজির করে দিলেন। ও নবীর উম্মাত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, আল্লাহর নবী সাহাবারা বর্ণনা করেন, আমরা লক্ষ্য করেছি ফেরেশতারা দুনিয়ার জমিনে আগমন করেছিল, তারা এসেছিল, তাদের মাথার মধ্যে হলুদ পাগড়ি ছিল, কেউ কেউ বলেছেন কালো পাগড়ি ছিল, কেউ কেউ বলেছেন সাদা রঙের পাগড়ি ছিল। তারা মানুষের আকৃতিতে এই দুনিয়ার জমিনে নেমে এসেছিল, বদরের জমিনে এসেছিল, কিন্তু প্রকৃততে তারা ছিল ফেরেশতা।
আকৃতিতে মানুষ, মানুষের ভেষ, কিন্তু তারা প্রকৃততে ফেরেশতা ছিল। আল্লাহ নবী সাহাবীরা বলেন, তারা যুদ্ধের ময়দানে এলো, তাদের মুখে কোনো কথা ছিল না, আল্লাহর তাকবীরের স্লোগান ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পাঠিয়েছিল, তারা এসেছিল।
মুসলমানের ছেলেরা, নবীর উম্মাত উম্মতিরা, আবু জেহেল যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে আছে, সিদ্দিক আকবর অপর দিকে দাঁড়িয়ে আছে। আর যখন সিদ্দিক আকবর দাঁড়িয়ে আছে, একটা সময় লক্ষ্য করা যায় দুইজন যুবক এসে, দুইজন যুবক মুআজ এবং মুআইজা যাদের নাম ছিল, একজনের নাম ছিল মুআজ, অপরজনের নাম ছিল মুআউজা।
দুইজন হলো ভাই, আপন ভাই, একজনের নাম মুআজ, অপরজনের নাম মুআউজা। কি নাম? মুআউজা। তো মুআজ আর মুআউজা দুইজন যখন সিদ্দিক আকবরের দুই পাশে চলে এলো, এসে বলতে লেগেছে, আবু বকর যখন দাঁড়িয়েছে, আবু বকর সিদ্দিক মনে মনে ভাবছেন, আবু বকর বলেন, আমি তখন ভেবেছি এরা কাফেরদের দলের না, মুমিনদের দলের, মুসলমানদের। আমি বিস্মিত হলাম। তারপরে ওই দুই যুবক আমাকে বলতে লেগেছে, এই আবু বকর, আবু জেহেল কোনটা? আমি তাদেরকে বললাম যে আবু জেহেল তোমরা কেন খোঁজ করছো আবু জেহেলে? বলছে, এই আবু বকর, এই জন্য আমরা খোঁজ করছি কারণ আল্লাহর দরবারে ওয়াদা করেছিলাম ওই আবু জেহেল, যে আবু জেহেল আল্লাহ রসুলকে গালিগালাজ করেছে, যে আবু জেহেল আল্লাহ রসুলকে পাথর নিক্ষেপ করেছে, যে আবু জেহেল যার নেতৃত্বে কাফেররা ওই আবু জেহেল সহ আল্লাহ রসুলের শরীর মোবারক যখন সিজদায় গেছেন, মুমিনদেরকে নামাজের মধ্যে বিরক্ত করেছে, তারা বারবার আল্লাহ রসুলের শরীর মোবারকে উটের পচা নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়েছে, আল্লাহ রসুলের পথের চলার পথে কাঁটা বিছিয়ে দিয়েছে। আল্লাহর কাছে সেই দিনে ওয়াদা করেছি যে আল্লাহ আবু জেহেল আর আমরা, আমাদের ছায়া এক হয়ে যাবে, ততক্ষণ ছায়া আলাদা করব না যতক্ষণ না পর্যন্ত আবু জেহেলকে মেরে ফেলছি। সুবহানাল্লাহ বলে।
এটা হলো জিহাদ আল্লাহ আল্লাহ রসুলের জন্য। যে ওয়াদা করেছি রসুলুল্লাহর জন্য, হয় জীবন দিব না হয় তার জীবন নিব। আবু জেহেল, আবু বাকার সিদ্দিক বলেন, ওই দুই যুবক যখন এই কথা বলেছে, আমি শান্তির একটা দীর্ঘ শ্বাস ফেলেছি। ফেলার পরে আমি যখন তাদেরকে লক্ষ্য করে দেখিয়েছি, ওই যে আবু জেহেল দূরে দাঁড়িয়ে আছে, দেখানোর সাথে সাথে ওই দুই যুবক মুআজ এবং মুআওযা দুই ভাইয়ে মিলে গিয়ে ঝাঁপ দিয়ে তার গায়ে পড়ে গেছে।
মুসলমানের ছেলেরা, অনবীর উম্মত উম্মতিরা, আকা মাওলা রাসূলুল্লাহ সাহাবী আবু বকর সিদ্দিক বলেন, মুআজ এবং মুআওযা দুই ভাই মিলে ওই জিহাদের ময়দানে, ওই যুদ্ধের ময়দানে আবু জেহেলের বিরুদ্ধে গিয়ে নেমে গেছে। যুদ্ধের ময়দানে মুআজ এবং মুআওযার মধ্য থেকে এক ভাই, যেই এক ভাইয়ের এই হাতটা কেটে গেছে, হাতটা
কেটে গেছে, গোটা কেটে গেছে, হাতটা কেটে গিয়ে ঝুলছে। এক বর্ণনা এসেছে যে তাদের ওই যার হাত কেটেছে ওই হাতটা এতটা কেটে গেছে, শুধু চামড়াটুকু নিচের দিকে লেগে আছে, এই বগলের দিকে চামড়া লেগে থাকার কারণে হাতটা ঝুলছে, লটকাচ্ছে, কেটে গেছে।
মুসলমানের ছেলেরা, অনবীর উম্মত উম্মতিরা, মুআজ এবং মুআওযার মধ্য থেকে আবু জেহেলের শরীরকে ক্ষত বিক্ষত করে দেয়, কিন্তু মারতে পারেনি, মারতে পারেনি। এক ভাইকে মেরে ফেলা হয়েছে, এক ভাইকে শহীদ করে দেওয়া হয়েছে, অপর ভাইয়ের একটা হাত কেটে দিয়েছে। ওই এক ভাই যেই ভাইয়ের হাত কেটে দেওয়া হয়েছে,
হাতটাকে অপর হাত দিয়ে চেপে ধরেছে, হাতটা তো ঝুলছে, ধরেন আমার হাতটা কেটে গেছে, ঝুলছে, আমি বসেছি, বসে সে বসে কি পায়ের পাতা দিয়ে ওই হাতটাকে চাপ দিয়েছে, জোরে চাপ দিয়ে আর টান দিয়েছে। যখনই টান দিয়েছে শরীরটাকে, ওই ঝোলা হাতটা, চামড়া লেগে থাকা হাতটা পুরোটাই কেটে জমিনে পড়ে গেছে। বলুন না আল্লাহু আকবার। কষ্ট। ওই হাত একবার চেপে ধরছে, আবার ছেড়ে দিচ্ছে। কাফেরদেরকে যখন পাচ্ছে অপর হাত দিয়ে তলোয়ার ধরে কাফেরদেরকে জাহান্নামায় পাঠাচ্ছে, তাদের হত্যা করছে। আল্লাহ দ্বীনের জন্য, আল্লাহ রসুলের জন্য, আল্লাহর জন্য সে জিহাদকে চালিয়ে গেছে, কিন্তু জীবন দিতে তারা কুণ্ঠাবোধ করেনি, দ্বিধাবোধ করেনি। জোরে বলুন সুবহান।
মুসলমানের ছেলেরা, অনবীর উম্মত উম্মতিরা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই মুআওযা এবং মুআজের মধ্য থেকে দুই ভাই, একজনকে শহীদ করে দেওয়া হয়েছে, অপরজন ক্ষত বিক্ষত করেছে আবু জেহেলের শরীরকে। আর আল্লাহ রাসূলের সাহাবী গেছে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তিনি গিয়ে কি করেছেন না, আবু জেহেলের বুকের ওপরে পা দিয়ে বসে গেছেন।
বসে গিয়ে তলোয়ারটা দিয়ে বলছে, আবু জেহেল, তোমাকে হত্যা করে দিব। বলছে কি কেন করবে? বলছে আমি নবীকে ভালোবাসি, আমি দ্বীনকে ভালোবাসি, যেই দিনের বিরোধিতা তুমি করেছো এতদিন। আবু জেহেল বলছে, আগে আমি যত শত্রু ছিলাম ইসলামের এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, এখন আমি আবু জেহেল, আজকে আমি আবু জেহেল তার থেকে বেশি সব থেকে বড় শত্রু হলাম ইসলামের, আমি আবু জেহেল। আজকের দিনেও আমি এটা সাক্ষ্য দিচ্ছি। মানে তার কথার উপরে সে তখনও অটুট যে আমি ইসলামের শত্রু, আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের শত্রু। আমাকে আবু জেহেল বলছে যে আমি বলেছি আসমানের চাঁদকে দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছে, করেছে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক টুকরো গিয়ে পড়েছে জাবালে আবু কুবায়েসে, অপর টুকরো গিয়ে পড়েছে মরুভূমির জমিনে। সেই দিনেতে আমার মেয়ে লক্ষ্য করেছিল যে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে আঙুলের ইশারায়। আমি আবু জেহেল দেখার পরে তো আমি ঈমান আনিনি, কিন্তু আমি জানি সে সত্যি সত্যি চাঁদকে দ্বিখণ্ডিত করেছিল। আবু জেহেল এটা মনে মনে জানতো যে হ্যাঁ ওটা সত্য, নবী সত্য, আল্লাহর কথা বলছে, আল্লাহ যে পাঠিয়েছে এটা সত্য। তারপরেও সে বিরোধিতা করেছে।
মুসলমানের ছেলেরা, নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ নবী সাহাবী তিনি বুকের উপরে বসে গিয়ে তলোয়ারখানা ধরে বলছে, আয় আবু জেহেল, তোমার গর্দানকে আমি আলাদা করে দেব, আলাদা করে দেব। গর্দান আলাদা করে গর্দানকে কেটে নিয়ে আল্লাহ নবীর সামনে গিয়ে হাজির হয়ে গেছে। হাজির হয়ে গিয়ে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, ইসলামের সবথেকে বড় শত্রু আখিরি নবীর উম্মত উম্মতিদের ফেরাউন আবু জেহেলের হত্যা করে ফেলেছি।
ইয়া রাসূলুল্লাহ, এই জামানা, এই সময়ে, এই আমাদের যে ফেরাউন, মুসা নবীর জামানায় ফেরাউন আল্লাহ পাঠিয়েছিল, কিন্তু আমাদের জন্য ফেরাউন হলো আবু জেহেল। ফেরাউন কে? আবু জেহেল। আজকে আমাদের জন্য ফেরাউন এসেছে না এসেনি? আছে না নেই? নেই? যদি বলেন না, তাহলে জানবো ভাঙড়ে আপনার প্রচুর শান্তি আছে, শান্তিতে আছে। কখনো ইলেকট্রিকের ওয়্যার কেটে দেওয়া হয়, কখনো রাস্তা কেটে দেওয়া হয়, কখনো রাস্তা আটক করে দেওয়া হয়। কেন আপনি এসব কাজ করেন? এরপরে তো যদি আপনারা সাক্ষ্য দেন যে আমরা শান্তিতে আছি ভাইজান কি হুজুর, তাহলে আর কিছু বলার নেই। ভালো, আল্লাহ পাক ভালোই জানে। আছেন শান্তিতে? নেই তো? কিন্তু না থাকলেও কিন্তু হকটাকে স্বীকার করবেন, করবেন ইনশাআল্লাহ, করবেন তো? একজন মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, যে ইসলাম দরদি হবে তার পক্ষে থাকবেন। বলি ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। ব্যাস, কেউ ক্ষমতা দেখাতে আসছে, আপনি বলেন যে আমি আল্লাহর জন্য বাঁচবো, আল্লাহর জন্য মরবো, এই কথা বলে দিন। যদি সত্যি আল্লাহর ভয় থাকে তার অন্তরে, সামান্য কিঞ্চিত পরিমাণ সর্ষের দানা পরিমাণ এক দিরহাম থাকে, তাহলে সে চলে যাবে। আর না হলে তার উপরেই আপনাকে হয়তো জবাব দিবে, ও তুমি বেশি আল্লাহ দরদি হয়ে গেছো না, ইসলাম দরদি, ওকে আগে মার।
আল্লাহ রসুল বলছেন, এই জমিনে আজকের দিনেতেই বদরের প্রান্তরে যদি তোমাদের মধ্য থেকে কেউ শহীদ হয়ে যাও, আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, শহীদ হওয়ার পরেতেই তুমি মারা যাবে, শহীদ হবে, সঙ্গে সঙ্গে আল্লাহ তোমার জন্য জান্নাতের দরওয়াজা খুলে দিবে। জোরে বলুন। আমিও আজকে বলে যাই এই ভাঙড়বাসীকে, যদি আল্লাহর জন্য রসুলের জন্য বলতে বলতে কাজ করতে করতে আপনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, আপনি মারা যান, আল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আপনার জন্য, আপনাদের জন্য যারা শহীদ হয়ে যাবেন আল্লাহ আল্লাহ রসুলের জন্য, আল্লাহ জান্নাতের বেহেশতের দরওয়াজা আপনার জন্য খুলে দিবে। সকলে বলি আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মাত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এ নবীর উম্মাত উম্মতিরা, এ মুসলমানের ছেলেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সচেতন করেছে। আল্লাহর শুকরিয়া আদায় করব, আল্লাহকে ভয় করব, শুধুমাত্র আল্লাহর ভয় অন্তরে রাখবো। দুনিয়ার কোন মানুষ কি বলছে তাদের কথাকে ছুঁড়ে ফেলে দাও, আল্লাহর কথাকে স্বীকার করে নাও যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার হাবিবুল্লাহকে পাঠিয়ে দিয়েছেন, আখেরি নবীকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছেন, তিনার আগমন হয়েছেন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। নিশ্চয় আল্লাহ পাক যেই নবী আমাদেরকে পাঠিয়েছেন ওই নবী হলো শেষ নবী, আখেরি নবী, যিনার পরে আর নবী আসবে না। যদি কেউ বলে আমি নবী, সে হলো প্রতারক, সে হলো ইসলামের দুশমন, সে হলো প্রকৃত আমাদের দুশমন, মুসলমানদের দুশমন। ও নবীর উম্মাত উম্মতিরা, নবী আর আসবে না, নবীর দরওয়াজা বন্ধ। কিন্তু আমাদেরকে পথভ্রষ্ট করার জন্য দাজ্জাল আসবে। দাজ্জাল, সেই কানা দাজ্জালের আগেতে ছোট ছোট দাজ্জাল এই জমিনে আসবে, আর তারা এসে আমাদের সকলকে জাহান্নামার রাস্তায় পৌঁছাবে। জাহান্নামার।
নামাজ আমি পড়ছি, ধরেন আমার নাম সৈয়দ মুকাররিম, কি নাম? সৈয়দ মুকাররিম। আমি নামাজ পড়ছি, আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করি, নবীকে ভালোবাসি, প্রচুর ভালোবাসি, আল্লাহকে প্রচুর মহাব্বত করি, এই জন্যই আমি নামাজ কায়েম করি। এখন করার পরেতে আমাকে যদি আমার বন্ধু, আমার এক হিন্দু বন্ধু, আমারও হিন্দু ধর্মের অনেক বন্ধু আছে, আমার সেই স্কুল লাইফ থেকে এখন পর্যন্ত বন্ধুত্ব আছে তাদের সাথে, আমাকে দাওয়াত দেয় যে মুকাররিম, তোমাকে একটু যেতে হবে, আমার বাড়িতে অমুক পুজো রয়েছে। আমি গেলাম, যাওয়ার পরেতে আমি অংশগ্রহণ করে তাতে কিছু টাকা দিলাম, শরিক হয়ে গেলাম, এবং একটা মঞ্চ করেছে, সেই মঞ্চে উঠে আমি প্রচুর একটু নাচ গান হই হুল্লোড় করলাম, নাচ গান করলাম, ঢোল বাজালাম, বিভিন্ন কাজ তাদের যেগুলো হয় শ্রদ্ধার সহিত আমিও পালন করলাম। আচ্ছা বলেন তো, তাহলে কি আমি আর ইমানদার হলাম? আমার ইমানটা দুর্বল হলো কি হলো না? ইমান চলে গেল? হ্যাঁ, আমি জান্নাতি মানুষের মতো কাজ করলাম, ভালো মানুষের কাজ এটা। আপনি আমি বলছি না, কিছু মানুষ আছে সেকুলার, যারা বলে আমরা সেকুলার, আমরা সেকুলার কান্ট্রিতে বসবাস করি, আমরা সেকুলার মানে এই কাজ করতে হবে আমাদেরকে। শোনেন, অন্যের ধর্মকে আপনাকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, অবশ্যই করতে হবে। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ, আল্লাহ নবী তিনি কেমন ছিলেন, কেমন মানুষ ছিলেন? আল্লাহ নবী তামাম আলমের জন্য, সমস্ত জাতি, সমস্ত ধর্মের জন্য তিনি রহমত স্বরূপ হয়ে করুণা হিসেবে এসেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং আমার আপনার নবী শুধু তাই নয়, আমার আপনার নবী অন্য ধর্মের মানুষদের প্রতি তিনি শ্রদ্ধাশীল ছিলেন, তিনি অন্যের ধর্মকে রেসপেক্ট করতেন, সম্মান করতেন। তিনার থেকে আমরা শিখেছি সম্মান করা মানে এই নয়, এটা তো অসম্মানের ব্যাপার। আমি একজন মুসলমান টুপি মাথায় দিয়ে, আমি একজন মুসলমান পাঞ্জাবি পরে আমি চলে গেলাম, আমি দুর্গাপুজোতে গিয়ে আমি যদি পুষ্পাঞ্জলি করি, এটা মানান দেয়? পুষ্পাঞ্জলি করবে, পুজো দেবে, কার দায়িত্ব? ব্রাহ্মণ। একজন ব্রাহ্মণ যে পুজো করে, পুজোর ঠিকঠাক নিয়ম কানুন জানে, সেই তো করবে। কথা বলেন না ঠিক কিনা? তাহলে আমি যে করলাম এর জন্য হিন্দু ভাইদের তাদের পুজোটাকে আমি অসম্মান করলাম। খবরদার। এখন আমার মসজিদে রমজানের মাস, এই রমজানের মাসেতে তারাবির নামাজ হচ্ছে, তারাবির নামাজে কোনোদিনও আপনার কোনো বন্ধু, আপনার কোনো এলাকার কোনো হিন্দু ভাই, তাকে একটু ডেকে বলবেন, ভাই তুমি একটু মসজিদে এসে আমাদের সঙ্গে তারাবির নামাজ একটু পড়ো না দুই রাকাত। তাহলে না হয় সেকুলার, আমিও সেকুলার, তাহলে সেও সেকুলার। কথা ঠিক না ভুল? পড়বে পড়বে। বলছে না ওটা তো ইবাদত। হ্যাঁ, ওটা যেমন ইবাদত তোমার কাছে, ঠিক তেমন করে ওটা তার জন্য ইবাদত। ওই পূজার মণ্ডপটা, ওখানে সে ইবাদত করে, ওটা তার ইবাদত। আমার কাছে আমার ইসলাম সর্বশ্রেষ্ঠ। আমি ফখর করে অহংকার করে বলি, আমার দিন, আমার ইসলাম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, যেই দিন আল্লাহ পছন্দ করেন এই দিন আমার কাছে সব সর্বশ্রেষ্ঠ। তেমন করে একটা হিন্দু ভাই, তার কাছে তার ধর্ম, তার দিন, সেটা সর্বশ্রেষ্ঠ। এটাই হওয়া উচিত না উচিত নয়? ব্যাস, আমি তারটাকে অপমান কেন করব, বা সে আমারটাকে কেন অপমান করব? আর তুমি যদি বলো না, তাহলে যাও মদ খেতে যাও,
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আয় আমার হাবিবুল্লাহ আপনি জানিয়ে দেন, জানিয়ে দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ববর্তী জামানায় মূসাকে পাঠিয়েছিলাম, মূসাকে, সেই মূসাকে আমি আল্লাহ পাক মূসা নবীর জামানায় একটা বান্দা পাঠিয়েছিলাম, যেই বান্দার নাম বালআমে বাউরা। সেই বালআমে বাউরাকে আমি আল্লাহ পাঠিয়েছিলাম। আল্লাহ নবী মূসা আল্লাহর কথা বলতো, আল্লাহর দ্বীনের কথা বলতো, নবী আল্লাহর কথা বলে বলে মানুষের কাছে দাওয়াত পৌঁছে দিত। সেই বনু ইসরাইলরা তারা কিছু সংখ্যক মানুষ মুসা নবীর বিরুদ্ধে চলে গেল। বিরুদ্ধে গিয়ে সেই বালআমে বাউরা, যে কিনা মুসা নবীরই একজন উম্মত ছিল, আল্লাহর একজন সম্মানিত বান্দা ছিল, সেই বালআমে বাউরা আল্লাহ পাক তাকে কি ক্ষমতা দিয়েছিল না, যখনই আল্লাহর কাছে হাত তুলে রব্বি আল্লাহ রব্বি আল্লাহ বলে দোয়া চাইতো, বালআমে বাউরা দোয়াকে আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কবুল করে নিত।
মুস্তাজাবুদ দাওয়া ছিল বালআমে বাউরা। সেই মুস্তাজাবুদ দাওয়া বালআমে বাউরা, সে মুসা নবীকে মানত, আল্লাহকে মানত, তাওহীদকে স্বীকার করত, নবীকে মানত, আল্লাহকে মানত। এখন সমাজে কিছু লোক, ধরেন কি বলে, আমাদের মেদিনীপুরে আমার মামা যান সৈয়দ রুহুল আমিন, নাম শুনেছেন তো? সৈয়দ রুহুল আমিন, তিনি যেমন সংগঠন করেন, furfura শরীফের বিভিন্ন হুজুর সংগঠন করেন না? করেন তো? তো হুজুরা যেমন সংগঠন করেন, 100টা লোক, সেই 100টা লোকের মধ্যে 98টা হয়তো স্বীকার করে নিয়েছে, দুটো এমন থাকে যারা খালি খোঁচা মারে, না না আমি কেন মানবো, ভুল আছে, ভুল ধরার জন্য বসে থাকে না। সেই রকম মুসা নবীকে হয়তো অ্যাকসেপ্ট করে নিয়েছে কিছু মানুষ, আর কিছু মানুষ তারা অস্বীকার করতে লাগলো। কেন না আমরা সূর্যের ইবাদত করি। কিসের? সূর্যের ইবাদত। এই সূর্যের ইবাদত কবে থেকে? না হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম, রানী বিলকিস, যার কথা আল্লাহ কোরআনে বলেছেন, সেই রানী বিলকিস সূর্যের ইবাদত করত। আপনার আল্লাহকে অ্যাকসেপ্ট করার আগে সে সূর্যকে মানতো, সূর্যের ইবাদত করত। তার দরবারে তার সিংহাসন, বড় সিংহাসন, তার বাম দিকে জানালা ছিল 300টা, ডান দিকে জানালা ছিল 360টা। সূর্য উঠতো, সে ইবাদত করতো, সেজদা করতো, আবার ডান দিকে জানালা দিয়ে যখন দেখতো সূর্য অস্ত যাচ্ছে তখন আবার ইবাদত করতো, সিজদা দিত। এই কথাই হুদহুদ পাখি পৌঁছে দিল সুলাইমান নবী তার জামানায় সেই রানী বিলকিস নবীকে মানার আগে, আল্লাহকে মানার আগে, অ্যাকসেপ্ট করার আগে, মুসলমান হওয়ার আগে সে কি করলো না, সে সূর্যকে ইবাদত করত, আর পরে সে এসে আল্লাহকে মানল। সেই রকম এই মুসা নবীর সময় বনু ইসরায়েল গোত্র কিছু, বনু ইসরায়েলের মধ্যে কিছু লোকেরা তারা কি করলো, নবী মুসাকে স্বীকার করলো না, এক আল্লাহ, আল্লাহকে মানলো না। তারা বললো আমরা নবী মুসাকে কেন মানব,
মুসা যাতে বরবাদ হয়ে যায়। বালামে বাউরা বলে, না না, আমি চাইতে পারবো না, পারবো না। বলে তাহলে তুমি চলে যাও এখান থেকে, তোমার কাছে আমাদের কিছু চাওয়ার নাই। তুমি যখন বলে দিয়েছো পারবে না, তাহলে তোমাকে আর আমরা দ্বিতীয়বার বলবো না, বলবো না। বালামে বাউরা চলে যায়। চলে যাওয়ার পরেতে ওই লোকেরা চিন্তা ভাবনা করে, আলোচনা করে, একে অপরকে বলতে লাগে, চলো চলো, বালামে বাউরার বিবি বাড়িতে রয়েছে। তার বিবি এই সময়ে সবথেকে সুন্দরী একজন রমণী, তার থেকে সুন্দর, তার থেকে সুন্দরী রমণী আর দ্বিতীয় পাবে না, পাবে না। তার বিবিকে গিয়ে একটু আমরা বলি, চলো। তার বিবিকে আমরা বললে হয়তো বিবির কথা বালামে বাউরা শুনে নেবে। ও নবীর উম্মাত উম্মাতিরা, মুসলমানের ছেলেরা, বালামে বাউরার বাড়ির সামনে গিয়ে বনু ইসরাইলের ওই বদমাইশ লোকেরা গিয়ে পৌঁছে যায়। দরওয়াজার সামনে গিয়ে বালামে বাউরার বিবিকে ডাক দিতে লাগে। বিবি বাইরে এসে, বালামে বাউরার বিবি এসে বলতে লাগে, তোমরা কেন এসেছো, কিসের জন্য এসেছো? ওই সময়ে লোকেরা বলতে লাগে, ও বালামে বাউরার স্ত্রী, আপনি যদি আপনার স্বামীকে একটু তার সিদ্ধান্তকে পরিবর্তন করাতে পারেন, তাকে দিয়ে দোয়া চাওয়াতে পারেন, কিসের জন্য না মুসা যাতে বরবাদ হয়ে যায়, এই দোয়াটা যেন সে করে দেয়, যদি করাতে পারে আপনি যা চাইবেন আমরা আপনার কাছে উপস্থিত করে দিব।
পারবে না। বালামে বাউরার স্ত্রী বলে, ঠিক আছে। এবার টাকার লোভ পেয়েছে না, টাকার লোভ প্রচুর বড় লোভ, কথা বলেন ঠিক কিনা? ধরেন আমার সময় আছে 12টা 20 কি 12:30 পর্যন্ত। এখন আমাকে যদি বলে আপনার পরে হুজুর আসছেন, আপনি 2 ঘন্টা করে দেন, আমি কিন্তু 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 করব। আমাকে যখন বলবে হুজুর আপনাকে কিন্তু হুজুর জানি তো টাকা আপনাকে সব দিব, তাই নাকি? শয়তানের উসওয়াসা চলে আসবে, কর কর কর। কষ্টের কথা চিন্তা করব না, টাকা দিবে মানে আমাকে করতেই হবে।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মাত উম্মাতিরা, বালামে বাউরার বিবি বলে, যাও যাও, আমার স্বামী যখন বাড়িতে আসবে আমি আমার স্বামীকে বলে দোয়া চাওয়াবো। ওই সময়েতে বালামে বাউরার বাড়ি থেকে, বাড়ির বাইরে থেকে ওই মানুষগুলো দূরে চলে গেল। আর বালামে বাউরা যখন বাড়িতে ফিরে আসলো, বালামে বাউরার বিবি সামনে থেকে তাকে জড়িয়ে ধরে বলতে লাগলো, ও আমার স্বামী শোনেন শোনেন, আপনার কাছে আমার একটা জিনিস চাওয়ার আছে, আপনি কি আমাকে দেবেন?
দিবেন। বলছে তুমি তো আমার কাছে যা চাও আমি দিই, তাহলে এখন দিব না কেন? হ্যাঁ মারার জন্য যাবে না? ও বাহ, স্মরণ হয়েছে তাহলে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, স্মরণ হয়েছে তাহলে, বাহ ঠিক আছে। বিবি বলছে আমি আপনার কাছে একটা জিনিস চাইবো, দিবেন? এটা আমার ইচ্ছে। কি ইচ্ছে বলো? না একটা দোয়া আমার জন্য আপনি একটু চেয়ে দেন। বিবি বলো, এর আগে কি তোমাকে দিইনি? তখন বলছে আপনি একটু মুসার জন্য একটু দোয়া চান তো। বলছে আমাকে কিছু লোক ধরেছিল, তারাও বলেছিল, তুমিও বলছো, ব্যাপার কি? বলছে আপনি দেন না আমাকে একটু দোয়াটা চেয়ে দেন না, আমার জন্য আপনি পারবেন না? তখন কিছুক্ষণ ভেবে বলছে, মনে মনে ভাবছে আল্লাহ দোয়া চাইবো না চাইবো না। আল্লাহ বলছে খবরদার চাসনি, যদি চাস তোকে আমি বরবাদ করে দিব, ধ্বংস করে দিব, খবরদার চাইবি না। ওটা আমার নবী, নবীর বিরুদ্ধে দোয়া চাইবি মানে? তুই আমার সামান্য একজন গোলাম বান্দা, আর সে আমার নবী, তোর থেকে মর্যাদাই বেশি, তার সম্মান বেশি, খবরদার। আবার বিবির মুখের দিকে তাকাচ্ছে, বিবি বলছে কই গো চাইবে নি? ব্ল্যাকমেল করে না অনেকে? করে অনেক, দেখবেন। খবরদার বিবিদের ব্ল্যাকমেল, বিবিরা ব্ল্যাকমেল করলে একদম খবরদার, যেটা আল্লাহর বিরুদ্ধে খবরদার অ্যাকসেপ্ট করে নেবেন। বলি ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। মহিলাদের মধ্যে একটা কাজ এখন বেড়ে গেছে সমাজে, বলবো স্বামীর মুখে তর্ক করা, করে কি করে না? আল্লাহ নবী বলছেন, আল্লাহ জানিয়েছেন, স্বামী একটা মহিলার কাছে সবথেকে দামি দামি নিয়ামত, আল্লাহর তরফ থেকে দেওয়া একটা বড় নিয়ামত হলো তার স্বামী। অতএব স্বামী আল্লাহ দুনিয়ার জমিনে দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু দিয়েছে, আল্লাহ নবী বলছেন মুখে মুখে তর্ক করো না, আল্লাহ সম্মান দিয়েছে, আল্লাহ ইজ্জত দিয়েছে। আচ্ছা একটু দাঁড়িয়ে তাকবীর দিই সকলে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।